নমস্কার আমার বাংলা নিয়ে আমি অয়ন বন্দে মাতারম নিয়ে বিরোধীরা সুর চড়িয়েছিল মোদী সরকারের বিরুদ্ধে আর সেই বন্দে মাতারম ফিরিয়ে দিলেন বিরোধীদেরকে বিধলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্দে মাতরমকে সাথ বিশ্বাসঘাত কোয়া বন্দে মাতরম কে মুসলিম লীগ কীধ কি রাজনীতি তেজ হতে যা রাথ दिया था, बंदे मातरम के इशू করেছিল বিরোধীরা তাকে ভূতাত তো করলেনই উল্টে সেই বন্দে মাতারামকে কে অস্ত্র করেই বিরোধীদের তুলোধনা করলেন নরেন্দ্র মোদী সোমবার বন্দে মাতারামের দেড়শো বছর উপলক্ষে আলোচনা হয় লোকসভায় मुस्लिम लीग एम कांग्रेस के तुरधना प्रधानमंत्री 20 अक्टूबर को नेहरू नेता जी नेताजी सुभाष बाबू को चिट्ठी लिखी मैंने मंदे मातरम गीत का बैकग्राउंड पढ़ा है मुझे लगता है कि ये जो बैकग्राउंड है इससे मुस्लिम भड़केंगे 26 अक्टूबर को कांग्रेस ने वंदे मातरम पर समझौता कर लिया वंदे मातरम के टुकड़े कर दिए कांग्रेस ने मुस्लिम लीग के सामने घुटने टेक दिए वे मातरम के सौ साल हुए तब देश आपातकाल की जंजीरों में जकड़ा हुआ था देशभक्ति के लिए जीने मरने वाले लोगों को जेल के सलाखों के पीछे बंद कर दिया गया हम ये बहस यहाँ आज दो वजह से कर रहे हैं पहला कि बंगाल का चुनाव आ रहा है हमारे प्रधानमंत्री अपनी भूमिका निभाना चाहते हैं उसमें दूसरी वजह ये है कि जिन्होंने स्वतंत्रता की लड़ाई लड़ी जिन्होंने देश के लिए बड़ी बड़ी कुर्बानियाँ दी उन पर सरकार नए आरोप लादने का मौका चाहती है देश का ध्यान फिर से जनता के ज्वलंत मुद्दों से भटकाना चाहती है यही एक मकसद है आपका सर भाषण बहुत अच्छा देते हैं लेकिन तथ्यों के मामले में कमजोर पड़ जाते जनता की प्रतिनिधि हूं कलाकार तो नहीं हूं शंपति बंदे मातरम इशूते केंद्र शासक दले विरुद्ध सर्वभोन विरोधीरा प्रश्न तुलेছিলেন রাজ্যসভায় वंदे मातरम মত দেশাত্মবোধক স্লোগানকে কিভাবে নিষিদ্ধ করতে পারে मोदी सरकार एदिन कोचबिहार जावार पथे फेर एनिये सुर चड़ान ममता बंदोपाध्याय पहले तो राज्यसभा से तो नोटिफिकेशन दिया था बंदे मातरम कहना नहीं चाहिए कल मैं बीजेपी का बात भी सुना कोई कोई बोला कि नेताजी को हम पसंद नहीं करते हैं अरे तुम नेताजी को पसंद नहीं करते हैं गांधी जी को नहीं करते हैं राजा राम मोहन के नहीं करते तो किसको पसंद करते हैं देश के संबंध जाने ना তারা নেতাজিকে অপমান করে বঙ্কিমচন্দ্রকে অপমান করে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে বিদ্যাসাগরকে অপমান করে রাজা রামমোহন রায়কে অপমান করে এরা জানে বাংলার অবদান বেঙ্গল সে সঙ্গ নেশনল সঙ্গ হনগণ মানি ইস আশনাল আন্তিম হেকিন বন্দে বাতারাম পুরা গানা কবি था। লি রবীন্দ্রনাথ টেগর কুচ লাইন সিলেক্টেড লাইন তৈরি কিয়া। उसी का ऊपर में बंदे मातरम नेशनल एक्सेप्टेड हुआ था। विरोधी बंदे मातरम इशू के सामने रखे नरेंद्र मोदी आज भी कांग्रेस और उसके साथी और जिन जिन के नाम साथ कांग्रेस जुड़ा हुआ है सब वंदे मातरम पर विवाद खड़ा करने की कोशिश करते हैं ऑपरेशन सिंदूर एसआईआर একের পর এক ইস্যুতে সংসদে আলোচনার দাবিতে সরব হতে দেখা যায় বিরোধীদের কখনো সেই দাবি মেনে নেয় সরকার কখনো আবার তা উড়িয়ে দেয় এবার শীতকালীন অধিবেশনের শুরুতেও এসআইআর নিয়ে আলোচনার দাবিতে সুর চড়ায় বিরোধীরা সেই দাবি সরকার মেনে নিলেও ঠিক হয় সোমবার আলোচনা হবে বন্দে মতানমের দেড়শো বছর উপলক্ষে আর মঙ্গলবার আলোচনা হবে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে সংসদের শাসক দলকে কুণ্ঠাসা করতে যখন প্রস্তুত হচ্ছে বিরোধীরা তখনই বন্দে মাতারামকে সামনে রেখে আক্রমণের ঝড় তুলে দিলেন প্রধানমন্ত্রী বন্দে মাতারমে দাদা বিভ্রাট তেইশ মিনিট পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে গেলেন বঙ্কিম দা আপত্তি জানালেন সৌগত রায় তারপরে বললেন বাবু আর সংস্কৃতি মন্ত্রী তথ্য সংস্কৃতি মন্ত্রী তিনি একেবারে নামই ভুল বললেন বঙ্কিম দানে চুনৌতি দি বঙ্কিম দানে জব বন্দে মাতরম কি রচনা তব বঙ্কিম ভাবনা কো ভি নিকলা বঙ্কিম বাবু বলে আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ আদার বন্দে মোতরা মে দেড় বছর উপলক্ষে লোকসভা আলোচনা সোমবার সেখানেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেন প্রধানমন্ত্রী জানিয়ে তৎক্ষণাৎ আপত্তি জানান তৃণমূল সাংসদ সৌগত রায় তৃণমূল সাংসদের আপত্তির পর বঙ্কিম বাবু বলে ভাষণ দেওয়া শুরু করেন নরেন্দ্র মোদী बंगाल का विभाजन तो हुआ लेकिन एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ और तब वंदे मातरम हर तरफ गूंज रहा था अंग्रेज समझ गए थे बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र बंकिम बाबू थैंक यू थैंक यू थैंक यू थैंक यू थैंक यू आपकी भावनाओं के लिए मैं आदर करता हूँ बंकिम बाबू ने बंकिम बाबू ने थैंक यू दादा थैंक यू हाँ आपको तो दादा कह सकता हूं ना वरना उसमें भी आपको इतराज हो जाएगा খুব দুঃখজনক ব্যাপার বন্দে মাথরমের উপর বিতর্কে আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে প্রধানমন্ত্রী তিনবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বঙ্কিম দা বলেছে রেকর্ডে ঠেকে প্রসিডিং যে প্রধানমন্ত্রী এটাও জানেন না যে কিভাবে একজন বাঙালি মানুষকে উদ্দেশ্য করে বলতে হয় ওরা বাংলায় ভোট পাওয়ার জন্যে বাংলায় এটা ওটা বলছে কিন্তু বাঙালি সেন্টিমেন্টকে কি করে সম্মান দিতে হবে সেটা এখনো বিজেপির কোন নেতারী জানে তার মধ্যে জৈবিক প্রাণীর যে সৎগণনা থাকা দরকার সৌজন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী যে সমস্ত মানুষেরা ছিলেন তাদের কোনো তাদের কোনো কার্যকলাপে শ্রদ্ধা নেই গানটার রচনার পিছনে একটা বড় ইতিহাস আছে সেটা নিয়ে আলোচনার স্পর্ধা কি করে আসে বঙ্কিমচন্দ্র চট্টпадায়কে দাদা বলে সম্বোধন বঙ্কিমচন্দ্র চট্টпадায়নাথনীর মতে এটা দুর্ভাগ্যজনক ছোট বিভাগে যদি হয়তো উনি কিছু ভেবে পারেন নি এটাও হতে পারে হয়তো মনে হয় কথাটা বেরিয়ে গেছে যদি সত্যিও তাকে প্রতিবাদ করায় উপযুক্ত কথা প্রতিবাদ করে উঠি বঙ্কিমদা শুদ্ধসুলভ সিনিয়র কে এল্ডার ব্রাদার কে বলতেই পারে এটা পশ্চিমবঙ্গে দাদা বোন দিদি এগুলো চলে সেই অর্থে হয়তো বলেছেন বঙ্কিমবাবু অ্যাপ্রোভিয়েট কেউ প্রতিবাদ করছেন কেউ বলছেন ভুল করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে ফেলেছেন প্রধানমন্ত্রী এ নিয়ে এত বিতর্কের কি আছে এদিকে এই বিষয়টি ঠান্ডা হওয়ার আগেই নয়া বিতর্ক বাঁধিয়ে বসেন কেন্দ্রীয় সংস্কৃতি প্রতিমন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত লোকসভায় প্রিয়াঙ্কা গান্ধীর কথার উত্তর দেওয়ার সময় তিনি বলেন বঙ্কিমদাস দাস জানিয়ে বেঁধে যায় তুমুল বিতর্ক माननीय सदस्य ने अपना वक्तव्य देते हुए अभी ये कहा कि वंदे मातरम जब महान कवि बंकिम दास चटर्जी ने लिखा चटर्जी जी ने लिखा था तब उन्होंने बंकिम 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 दास बंकिम चटर्जी ने चट्टोपाध्याय जी ने लिखा था মাননীয় প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে বলছেন বঙ্কিম দা মানে আড্ডা দেন গোটা যে এই কোনোভাবেই বাংলার মানুষ মেনে নেবেন এবং শুধু উনি নন তারপরে দেখা গেল আরেকজন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের তিনি এবার বলছেন বঙ্কিম দাস চ্যাটার্জি যে বাংলার প্রতি আক্রোশ বাংলার প্রতি যে ঘৃণা এবং বাঙালি মনীষীদের ধারাবাহিকভাবে ভাবে অপমান করবার যে দীর্ঘ তালিকা তাতে নতুন সংযোজন হচ্ছে বঙ্কিম দা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতারামের দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আলোচনা সেখানে বঙ্কিমচন্দ্রের নাম ঘিরেই বিতর্ক নিউজ এইটিন বাংলা আর রাজ্যসভায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নাকি বাংলা বোঝেন না তাই তৃণমূলের প্রশ্নের উত্তর দিতে চাননি এমনটাই অভিযোগে সরব আমি প্রশ্ন করি এসআইআর কে নিয়ে যারা হিন্দু তাদেরকে এখান থেকে তাহলে কেন বিতাড়িত করার জন্য আপনারা এগুচ্ছেন তার উত্তরে উনি আজকে কোনো জবাব দিতে পারেনি তার উত্তরে খাট্টার জি যিনি সংশ্লিষ্ট মন্ত্রী তিনি বলেছেন যে তারা বাংলা বোঝেন না অনুপ্রবেশকারী বলেন এদেশ থেকে হিন্দুদের বের করে দেওয়া আমরা জানতে চাই বাংলা বোঝেন না কেন্দ্রীয় মন্ত্রী তাই বাংলায় প্রশ্ন করে উত্তর পাননি বাংলার সাংসদ এমনই অভিযোগে সরব রাজ্যসভা তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর তৃণমূলের দাবি আগে থেকে জানানো হয়েছিল বাংলায় প্রশ্ন করা হবে তারপরেও জবাব দেননি মন্ত্রী আমি আপনার মাধ্যমে কেন্দ্রীয় সরকার থেকে জানতে চাই কিভাবে আমাদের মতন সংখ্যালঘু মতুয়া সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে উদ্বাস্ত হয়ে দেশে আসতে বাধ্য হয়েছে তাই নিয়ে কেন্দ্রীয় সরকারের কি পরিকল্পনা স্যার এসআইআর নামে অনুপ্রবেশকারী বলে এদেশ থেকে হিন্দুদের বের করে দেওয়া আমরা জানতে চাই

আমি প্রশ্ন করি যারা বাংলাদেশ থেকে আমার মত সমাজের মানুষ এসআইআর কে নিয়ে যারা হিন্দু তাদেরকে এখান থেকে তাহলে কেন বিতাড়িত করার জন্য আপনারা তার উত্তরে উনি আজকে কোনো জবাব দিতে পারেনি এইভাবে বাংলাকে বিভিন্নভাবে বাঙালিদের উদ্বাস্তু এবং মত সমাজের হিন্দুদের এসআইআর করে তাদের এই দেশ থেকে বিতাড়িত করার জন্য এবং বিদেশ ক্যাম্পে ঢুকানোর জন্য যে পরিকল্পনা করেছে আজকে আমরা সেটা বুঝতে পারলাম খুবই দুর্ভাগ্যজনক তার উত্তরে খাট্টারজি যিনি সংশ্লিষ্ট মন্ত্রী তিনি বলেছেন যে তারা বাংলা বোঝেন না যদিও আমাদের চিফ হুইপ নোটিস দিয়েছিলেন যে আমরা প্রশ্ন বাংলায় করব এবং তার যেন ইন্টারপ্রেটার থাকে এবং ট্রান্সলেটার কিন্তু ছিল কিন্তু উনি বললেন যে আমরা বাংলা বুঝি না এবং কোন ইন্টারপ্রিটেশন নেই তাই আমরা জবাবও দিতে পারবো না এটা বাংলার প্রতি অপমান শান্তনু ঠাকুর আমাদের মতুয়ার সমাজের প্রতিনিধি এবং কেন্দ্রীয় মন্ত্রী তাহলে কি বিজেপি বাঙালি বিরোধী নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস কর্তব্য পথে নেতাজির যে অবক্ষ মূর্তিতে দাঁড়িয়ে আছে সেটা কি বাঙালি বিরোধী শুধু নাটক করে বিজেপির বদনাম দিয়ে লাভ নেই সোমবার রাজ্যসভায় এই অভিযোগ আর এদিনই লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে একাধিকবার শোনা গেল বাংলা কবিতা বাঙালি মনীষীদের নাম গুরুদেব রবীন্দ্রনাথ টেগোর লিখা থা লিখা থা একই সূত্রে বাঁধি আছি सहस्त्र जीवन एक ही कार्य सौंपी आज सहस्त्र जीवन बंदे मातरम अर्थात एक सूत्र में बंदे हुए सहस्त्र मन एक ही कार्य में अर्पित सहस्त्र जीवन बंदे मातरम की रविन्द्रनाथ ठाकुर जीड आधार कार्ड इज युगोरिया गत शुक्रवार तृणमूल सांसद शताब्दी राय करें বাংলায় কথা বলেছিলেন বলে তাকে লোকসভায় বলতে দেওয়া হয়নি তারপর এবার বাংলায় প্রশ্ন করে উত্তর না পাওয়ার অভিযোগ আরেক তৃণমূল সাংসদের হিন্দুদের বের করে দেওয়া আমরা জানতে চাই নিউজ এইটিন বাংলা আর আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোচবিহারে গেলেন প্রশাসনিক বৈঠক করলেন সেই প্রশাসনিক বৈঠক থেকে সুর চড়ালেন সীমান্তে কোনো মানা হবে না সীমান্তবর্তী জেলায় গিয়ে সীমান্ত নিয়ে বার্তা দুদিনের কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার পাশেই বাংলাদেশ প্রায় পাঁচশো কিলোমিটার সীমান্ত এর মধ্যে পঞ্চাশ কিলোমিটার অংশে কাঁটা তার নেই এই সীমান্তবর্তী জেলায় সোমবার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী দেন সীমান্ত নিয়ে কড়া বার্তা কুচবিহার জেলা বর্ডার জেলা আইন শৃঙ্খলা ভালো করে দেখে রাখতে হবে কোনো মাতব্বরী বা কোনো অযথা হস্তক্ষেপ বর্ডার এরিয়াতে মানা যাবে না এলাকায় যাতে শান্তি থাকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সব বজায় রাখতে হবে পুলিশকেও আমার বড় থাকলো অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে এটা আপনাদের দায়িত্ব দেখার কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করব না কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয় সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুষ করা হচ্ছে লোকাল পুলিশরা কি করছেন আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেরিয়ে যাচ্ছে যে গর্ভবতী মাকে কে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে তারা ইন্ডিয়ার সিটিজেন কাগজপত্র আছে তা সত্ত্বেও বিএসএফ পুলিশ তাদের করে দিচ্ছে আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভিতু হলে চলবে না মারপিট করতে বলছি না খুন খারাপই করতে বলছি না অন্তত পো একটি ভোট এটা ইচ্ছা করেই করা হয়েছে এমন একটা সময় চুজ করা হয়েছে যাতে ডেভেলপমেন্টটা স্টপ হয়ে যায় কোনো কাজেই যেন গাফিলতি না হয় ভোটার লিস্ট হচ্ছে মানে কি সব কিছু বন্ধ আর দু মাসের মধ্যে করতে হবে কেন তাড়াহুড়ো করে আগের তো দু বছর লেগেছিল হঠাৎ কৃষিরা পেটের ক্ষুদা যে দু মাসের মধ্যে সব করতে হবে আর ভোট কেটে ডাবল ইঞ্জিন সরকারকে জেতাতে হবে এটাই কি লক্ষ্য একটা কমিশন যদি একপক্ষ হয়ে যায় তাহলে মানুষ বিচার পাবে কোথায় আমি রাজবংশী কামতাপুরী যারা ভাই বোনেরা আছেন বা নৌসক সে যারা আছেন যারা সংখ্যালঘু তপশিলীয় আদিবাসীও নোমসূদ্ররাও যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে তাদের বলবো চিন্তা করবেন না বাংলায় ডিটেনশন ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই ঘুরতে দেব না তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে তার সম্মান নিয়ে বাঁচাক বাঁচুক আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো বাংলা জাল জাতিগত শংসাপত্র দিয়ে প্রার্থী এসআইআর এ কীর্তি আলিপুর দুয়ারের চঞ্চল দাসের জাল জাতিগত শংসাপত্রে গত বিধানসভায় লোকজনশক্তি পার্টির প্রার্থী এসটি সম্প্রদায়ের বৃদ্ধকে বাবা দেখিয়ে জালিয়াতি জাল ভোটার আধার রেশন কার্ড বানান চঞ্চল চঞ্চল দাস থেকে নাম বদলে চঞ্চল নার্জিনারি জাল পরিচয়পত্রে বাবার নাম দুলাল নার্জিনারি

জানি বলে আমরা কিছুই জানি না আমরা বলিও নাই ওর ওকে চিনিও না আপনারা কি এই নিয়ে অভিযোগ করবেন হ্যাঁ করব দরকার হইলে থানাতেও করব ভিডিও বসে করব সে হচ্ছে মেন্দাবাড়িতে তার নাম আছে চঞ্চল নার্জিনারি আর আমার বুথে যেখানে আছে চঞ্চল দাস হ্যাঁ এখানে জেনারেল আর ওখানের এসটি তো এখন এই নির্বাচন কমিশনকে জিনিসটা খতিয়ে দেখতে হবে যে সঠিক তথ্য দিয়ে সঠিক জিনিসটাকে ঠিক করার জন্য এখানেও সে দাঁড়িয়েছিল কোনো এক দল থেকে এস টি সার্টিফিকেট দেখি আর কি আমাদের অভিযোগ যেটা নির্বাচন কমিশনের কাছে যে জিনিসগুলো একটা ব্যক্তি তো দু জায়গায় নামটা থাকা তো যাবে না সেখানটা সে খতিয়ে দেখুক নির্বাচন কমিশন দেখে তার নামটা যেখানে যে করার ঠিক সেটা বুঝবে সেটাই করবে এরপরেও এই চঞ্চল নিজেকে দুলালের পালিত ছেলে বলে দাবি করছেন আমি ছোট থেকে ওখানে ছিলাম আমার ছোট থেকে সবকিছু কাগজপত্র ওনারা তৈরি করেছে না পাতানো বাবা না পালিত বাবা সেটা আমি বলতে পারবো না আমি ওনাকেই বাবা বলে চিনি না সেগুলো ওনাদের ডকুমেন্টস দিয়ে আমার ডকুমেন্টস সবকিছু করে নিয়েছিল ওনারা সবকিছু কমপ্লিট করা হয়েছে তাহলে সেটা ওনাদের ব্যাপার সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত করবে এখন দুই হাজার একুশে যখন আমি দাঁড়িয়েছিলাম নির্বাচন কমিশন তো ভেরিফিকেশন কুটনি করছিল ডিএম ভেরিফিকেশন করেছিল সব কিছু করেই তো আমাকে প্রার্থী ঘোষণা করেছিল তারা যদি আমার শাস্তির ব্যবস্থা করতে চায় নির্বাচন কমিশন এবং আমাদের আলিপুরদুয়ার জনগণ তদন্ত করবে ভেরিফিকেশন করে আমাকে যা শাস্তি দেবেন তাই মেনে নেব নথি জালিয়াতি করে ভারতীয় হওয়ার চেষ্টা বাংলাদেশীর ভারতীয় বাবা মা নথি জালিয়াতি করে এরকমভাবেই অনেকে ভারতীয় সাজার চেষ্টা করছেন বসিরহাট এক নম্বর ব্লকের পূর্ব ঘোনায় চাঞ্চল্য আবাসের ঘর পাইয়ে দেওয়ার নামে নথি আদায় সেই নথি দেখিয়ে ভারতের পরিচয়পত্র তৈরির অভিযোগ অভিযুক্ত বাংলাদেশি ঝন্টু মণ্ডল খুনের অভিযোগে জেলে ঝন্টু আমার কি কিছুই হয় না এই আসল বাড়ি কোথায় তাও আমি বলতে পারছি না বাংলাদেশে শুনেছি এখন শোনা যাচ্ছে বাংলাদেশে বাড়ি আমার ভোটার লিস্টের নাম তুললো এই হচ্ছে গিয়ে আমি তো জানি না এবার ওই যে থেকে আমার কাছে ঘর দেওয়ার নাম করি আমার কাগজপত্র নিয়ে এলো কাগজপত্র নিয়ে কেতে কি করেছে আমি নিজেই বুঝতে না মেম্বার নিয়ে এলো আগের যে মেম্বার ছিল হ্যাঁ আমি তো আমি তো জানিয়েছি থানায় জানিয়েছি ফাড়িতে জানিয়েছি তারপরে অঞ্চলে জানিয়েছি বিডিও বিডিও জানিয়েছি কোর্টে জানিয়েছি ঝণ্ড মোটলার থানায় এই রয়েছে ওই জেলে জেলে রয়েছে অনেক কার মাঠাস শুনেছি আসল বাড়ি কোথায় তা কি করি বলবো বলো বারবারই যদি এরকম আবেদন জানাও তা আমরা বারবার বলতে পারি আমাদের ওতে যেন নামটা কাটা যায় যাতে গ্রামেও আরো দশজন আছে তাদের কাছেও শোনো আমাদের ছেলেকে আমার তো একটাই মেয়ে কি করে আইলো তা আমরা কি করি বলবো অভিযুক্ত বাংলাদেশি ঝন্টু মন্ডল এখন খুনের অভিযোগে জেলে নথি জালিয়াতিতে যুক্ত এই নথি জালিয়াতিতে যুক্ত পঞ্চায়েতের প্রাক্তন কংগ্রেস সদস্য আবাসের আবাসের বাড়ি দেওয়ার নামে ভোটার আধার কার্ড আদায় সেই নথি দেখিয়ে অনুপ্রবেশকারীদের জাল পরিচয়পত্র তৈরি পঞ্চায়েতের প্রাক্তন কংগ্রেস সদস্যের বিরুদ্ধে অভিযোগ অনুপ্রবেশকারীদের নকল নথি বানিয়ে দেওয়ার অভিযোগ ওই মেম্বার প্রথম দিকে আমরা দেখেছিলাম যে সেই বিভিন্ন রকম অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে পড়ছে যার জন্যে আমরা দলগতভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম বলে সে তৃণমূলের ছত্র ছায় যে আশ্রয় নিয়েছিল তারপরে ওই যে সমস্ত ভোটার কার্ড সংশোধনের বিষয়ে এই ভোটার কার্ড সংশোধনের বিষয়ে তদারকি করে যে সময়ে ঘটনাটা ঘটেছে সেই সময়ে বিডি অফিসটা পরিচালনা করে গেছে তৃণমূল এবং এই তৃণমূলের জামালাতেই বিডি অফিসের সহযোগিতা এই সমস্ত কাজগুলো সম্ভব যে ধরা পড়েছে সে যখন ওখানে ভোটার লিস্টে নাম তোলে তখন ওই পঞ্চায়েতের ওই বুথের দায়িত্বে ছিল কংগ্রেস মেম্বার তা কংগ্রেস মেম্বারের সহযোগিতায় সে ভোটার লিস্টে নাম তুলেছে এর সঙ্গে তৃণমূল কেন জড়িত থাকবে তৃণমূল ওই পঞ্চায়েতের তো দায়িত্বেই ছিল না তৃণমূলের দায়িত্ব এই বর্তমানে এসআইআরে প্রতিটা নাগরিক যাতে সঠিকভাবে ভোটার লিস্টে নাম তুলতে পারে তার ফর্ম ফিল থেকে শুরু করে তাকে সমস্ত রকম সহযোগিতা করা তৃণমূল সেই দায়িত্ব পালন করছে মাস ছয়েক আগে গোলফরা গ্রাম পঞ্চায়েতে যে মার্ডার হয়েছিল এদের পরিচয় এই এসআইআর আবহে যখন প্রকাশ পাচ্ছে দেখা যাচ্ছে তিনজনই বাংলাদেশি এর মধ্যে একজন তো আবার বারবার পরিচয় পাল্টিয়ে এখানে বিভিন্ন জনকে পিতা বানিয়ে তার ভোটার লিস্টে নাম তুলেছে তো এই সমস্ত বাংলাদেশি কুখ্যাত অপরাধী জঙ্গি এদেরকে তৃণমূল সরকার আশ্রয় দিচ্ছে এবং এদেরকে পরিচয়পত্র তৈরি করিয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তোলাচ্ছে পাক জেলে বন্দি মৎস্যজীবী তার শেষকৃত্য হল কাঁথিতে কারণ কাঁথি থেকেই মৎস্যজীবী গিয়েছিলেন মাছ ধরতে কোনোভাবে পাকিস্তানের সীমান্ত পার করেছিলেন তারপরে আটক হয়েছিলেন গুজরাতে থাকতেন কাঁথির বামুনিয়ার বাসিন্দা সেখানে গিয়ে মাছ ধরার কাজ করতেন দু বছর আগে মাছ ধরতে গিয়ে জলসীমান্ত পার করেন পাক জেলে বন্দি অবস্থাতেই রহস্য মৃত্যু প্রশাসনিক উদ্যোগে শেষমেশ দেহ গ্রামে এনে শেষকৃত্য বাংলাদেশের বত্রিশ মৎস্যজীবী এখানে আটকে সেই বত্রিশ মৎস্যজীবী সীমান্ত পার করে এসেছিলেন সেই বত্রিশ মৎস্যজীবীকে ফেরানোর এখন চেষ্টা চালানো হচ্ছে ব্যবস্থা করা হচ্ছে বাংলাদেশে আটক সাতচল্লিশ ভারতীয় মৎস্যজীবী তাঁদেরও এদেশে ফেরানোর ব্যবস্থা হচ্ছে জলসীমান্ত দিয়ে দুদেশের মৎস্যজীবীদের যাতে হস্তান্তর সম্ভব হয় সেই চেষ্টাই করা হচ্ছে এটা তো হয়ে গেল আপনি কতদিন আগে এত হয়েছিলেন তিন মাস ট্রলারে মোট কতজন ছিলেন বলছেন তেরো জন তিনজন হয়েছে পিরিজপুর জেলার আর সবই বাগেরার জেলা এখানে আমরা ভালোই ছিলাম কোনো সমস্যা হয় নাই আমাদের খাওয়া দাওয়া থাকা কোনো কিছু সমস্যা নেই না কোনো সমস্যা কতদিন বন্দি ছিলেন তিন মাস তিন মাস পর বাড়ি ফিরছেন কেমন লাগছে বলুন ভালোই লাগছে সকালবেলায় ভারতীয় তিনটি ট্রলারে মোট সাতচল্লিশ জন মৎস্যজীবীকে ফিরিয়ে দিচ্ছে এবং অলরেডি কোস্টগার্ডের হাতে ওরা তুলে দিয়েছে তাদের তারা আইএমবিএল এর কাছে নিয়ে আসছে এবং আমাদের এখান থেকেও দুটি ট্রলার মোট বত্রিশ জন মৎস্যজীবীকে নিয়ে আইএমবিএল এর কাছে গিয়ে ওখানে এক্সচেঞ্জ হবে দুই দেশের মৎস্যজীবীদের মধ্যে তারপরেই আশা করছি ন তারিখের সুন্দর মধ্যে ফিরে আসবে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ব্যবস্থাপনায় বাবরি মসজিদ নিয়ে অনুদানের পাহাড় কিউআর কোডেই প্রচুর টাকা কোটি কোটি টাকা আর আঠেরোটা ট্রাঙ্কে করে এলো লক্ষ লক্ষ টাকা সেই লক্ষ টাকা গোনার জন্য তিরিশ জন নিযুক্ত হলো তারপরে যন্ত্র এলো টাকা গোনার মেশিন এলো সেই টাকা গোনার মেশিনেও চলছিল ঘন্টার পর ঘন্টা ধরে টাকা গোনা তিরিশ জন নিয়োগ হয়েছিল রেজিনগরের বাড়িতে এগারোটা ট্রাঙ্ক ভর্তি টাকা গুনতে আনা হয় মেশিন ভরতপুরের বিধায়কের বাড়িতে টাকা গোনা চলছিল